বর্তমানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে এখন থেকে লাগবে না আর পুলিশের যে পাসপোর্ট ভেরিফিকেশন, যেটা আমরা বলি ডিএসবি থেকে যে কলটা করা হয় পাসপোর্টের যে পুলিশ ভেরিফিকেশন, এখন থেকে এটার প্রয়োজন নাই। ডক্টর ইউনূস অথবা ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে সবচেয়ে মানে যতগুলো পরিবর্তন মানুষ দাবি করেন, ফিজিক্যালি দেখার মতো একটি পরিবর্তন, সেটি হচ্ছে পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এমন একটা কথা বাজারে চালু হয়েছে, এটা সত্য। এখন থেকে যারা পাসপোর্ট করবেন, আপনার যদি সব ডকুমেন্ট বা পেপারস ঠিক থাকে তাহলে পুলিশের যে পাসপোর্ট ভেরিফিকেশন সেটা লাগবে না। আমার আজকের এই ভিডিওটা তাদেরকে ডেডিকেট করছি যারা নিজেরা পাসপোর্ট করতে চান, যে কোনো কম্পিউটার দোকান থেকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা গভর্নমেন্টের জন্য টাকা দিয়ে আর কম্পিউটার দোকানে একশো টাকা দিয়ে আপনি আবেদন করবেন। একুশ থেকে তিরিশ কর্মদিবসের মধ্যে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন, যেহেতু পুলিশ ভেরিফিকেশন নাই, আপনার হ্যারাসমেন্টের কোনো ব্যবস্থা নেই বা কোনো সমস্যাও নেই। তাই যারা নিজেরা পাসপোর্ট করতে চান উইলিংলি যে পাসপোর্ট করতে পারেন, যে কোনো কম্পিউটার দোকান থেকে সরকারি যে ফি আছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা নর্মাল পাসপোর্টের জমা দিয়ে আপনি এই কাজটা করতে পারেন। ইভেন আপনি যদি চান ঘরে বসে নিজেও কিন্তু আবেদন করতে পারেন এবং খুব সহজে অতি দ্রুত পাসপোর্ট হয়ে যাবে। বর্তমানে পাসপোর্টের আর কোনো ভেজাল নেই, শুধুমাত্র আবেদন করা, গিয়ে ফিঙ্গার দেওয়া, আরেকদিন গিয়ে আপনার পাসপোর্ট নিয়ে আসা, যদি আপনার সব পেপারস ঠিক থাকে। অল পেপারস কারেক্ট থাকতে হবে এবং রাইট ওয়েতে আপনাকে যেতে হবে। পুলিশের যে একটা হয়রানি বাংলাদেশে ভেরিফিকেশনের নামে, মোট কথা হয়রানি বলতে কিছু নেই। আপনি যদি টাকা দেন, আমি নিজে একটি পাসপোর্ট করে এনেছি, পাঁচশো টাকা ঘুষ দিতে হয়েছে, এখানে আমার একটা অভিজ্ঞতা আছে। তবে সেই হয়রানি থেকে আপনি বেঁচে গেলেন, এই পাঁচশো টাকা বা এক হাজার টাকা আপনার প্রয়োজন হবে না, আপনি উইলিংলি পাসপোর্ট বানিয়ে আনতে পারবেন এবং কোনো রকম ভেজাল ছাড়া। তাই যারা পাসপোর্ট বানাতে চান স্বেচ্ছায় গিয়ে পাসপোর্ট তৈরি করতে পারেন। সকলকে ধন্যবাদ।